এখন সাড়ে এগারোটা বাজে, বিধাত্রিকা ঘুমিয়ে গেছে। আমি আর ওর বাবা উঠে এখন ওর জন্য gift প্যাক করছি। এইটা আসলে সান্টা ওকে দেবে। এটা প্যাক করে হলের হলঘরের মধ্যিখানে রেখে ঘুমিয়ে যাবো। ও সকালবেলা উঠে এসে দেখবে। ও প্রতি বছর অপেক্ষা করে থাকে, ভাবে ওকে এটা সান্টা দেবে, সেটাই এখন প্যাক করে। ও জেগে থাকলে তো করতে পারতাম না, ও জেনে যেত, দেখেও ফেলতো, সারপ্রাইজটা সারপ্রাইজ থাকতো না। তাই জন্য এখন উঠে প্যাক করছি। এই Christmas ট্রিটা আমি তৈরি করেছি, কিন্তু এটা ফিনিশ করা আর হয়নি, মানে কমপ্লিট করা আর হয়নি, না কালার করা হয়েছে না কিছু করা হয়েছে। তো আর এনার্জি নেই ওটার পিছনে কিছু করার, ছেড়ে দিয়েছি। কিন্তু বিধাত্রিকা ধরে রেখেছে যে এই Christmas ট্রিটাতেই ওকে সান্টা gift দিয়ে যাবে। তো এটাকে রাখবে ঘরের মিডিলে আর ওর নিচে সান্টা gift রাখবে। তো এই যে সান্টা, এই যে সান্টা, এই যে সান্টা, ও জানেও না সান্টাকে কেমন দেখতে। এখানে gift টা রেখে দিয়েছে। চলো এবার আমরা গিয়ে শুয়ে পড়ি।
আজকে কিন্তু অতটাও ঠান্ডা নেই যতটা Christmas এর আগের দিন থাকার কথা। এটা একটু এখন টেবিলে রেখে দাও, কাল তুলবো।
এটা আবার দেখলে আবার বুঝে যাবে।
গোশালাতে এই দেখুন উপরে ক্রসে একটা মালা দিয়ে দিয়েছি, ওদিকে বাবার কাছে একটা মালা দিয়ে দিয়েছি। এবার একটা মালা নিয়ে গোশালাতে দিয়ে আসবো। একটা বাঁচলো কেন গো?
কোথায় একটা বল, তিনটে এনেছো তো?
এই তো, তাহলে কোথা দিয়ে এলো?
ওটা ছোট্ট আছে। ও অল্প করে ব্রেক করে জানতে এনেছিল।
এ বাবা, তুমি ছোটটা কোথায় দিয়েছো? ছোটটা বাবার কাছে দিয়ে দিয়েছো কেন?
হ্যাঁ,
ওই সরুটা গোশালায় বাইরে দেবো ভেবেছিলাম।
ও দিয়ে দাও, লাগিয়ে দিয়ে চলে।
এত বড় মোটাটা গোশালার মধ্যে ওয়েট রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
না বলছি শোনো, দেখো কত বড়। আমি ওটা বাবার ছবিটাই দেওয়ার জন্য এনেছিলাম, দুটো ঘরের জন্য। এই দেখো আমাদের Christmas ডেকোরেশন, একটু এদিকে দেখাও আমাদের ডেকোরেশন। যা বাদাম বাদাম চলছে ওদিকে, বাদাম বাদাম। ঠিক আছে, এটুকু জায়গার মধ্যে হয় এত বড়। ঠিক আছে থাকছে।
একটা দিল, একটা
একটাই তো দেবে,
ভালো করে দেখ আর কিছু দিয়েছে কেন। টুপি টুপি কি লাগানো আছে সব কোনো দেখ না সরিয়ে সরিয়ে। এ মোটে একটা আমার জন্য একটা কিছু দিল না, দেখ না।
বড়দের তো দেয় না।
ওই একটু টুপি টুপি একটু সরিয়ে একটু Christmas টিসমাস দেখ দেখ একটু
ও না, দেওয়ার সময় তো নিচেই দেয়। তুমি আগে এটা খোলো তো, এটা কি আছে দেখো।
আগে খুঁজে খুঁজে দেখ, একটু খুঁজে খুঁজে দেখ আগে। একটা একটা রাখ, ওখানে রাখ, ওখানটা রাখ,
আরে বলছি তো Christmas এ মানুষ একটা দেয়,
দেখ ওখানটা দেখ, দেখ ওইখানে ওই ট্রিটা Christmas ট্রিটা সরিয়ে টরিয়ে দেখ, ওখানে টুপিটা সরিয়ে দেখ একটু। আমার জন্য একটা কিছু দিয়ে গেছে কিনা, মায়ের জন্য একটা কিছু দিয়েছি না। Christmas ট্রিটা সরা একটু। দেখলি, দেখ এক্ষুনি একটা লস হয়ে যাচ্ছিলো, দেখেছিস? দেখ
দুটো কেন আছে গো?
কি জানি, জানি না।
এক সব কটা খুলে দেখো তো কি আছে।
তুই খোল একা একা ওখানে বসে বসে।
আমি পারবো না, বড়টা হেল্প করতে হবে। বড়টা হেল্প করে দাও।
খুলছে খুলছে।
বলো কি কি পেয়েছো?
এই যে দেখুন বন্ধুরা, এই পুতুলটা
আর
মুকুট,
দুটো পেয়েছো?
হ্যাঁ
বলো কোথায় কেরামো ছিল?
পুতুলটা ছিল স্যান্টা ওই ট্রিটার নিচে, আর মুকুট এই আর এই মুকুটটা ছিল ট্রিটার পিছনে।
হুম, খুশি হয়েছো?
হ্যাঁ অনেক,
কত খুশি হয়েছো? কোনটা বেশি পছন্দ হয়েছে?
দুটোই
আরে কোনটা বেশি বলো?
দুটোই বেশি হয়েছে।
দুটোই বেশি হয়েছে? আর দুটোর মধ্যে কোনটা একটু বেশি?
হ্যাঁ, কিন্তু কোন কোনোটাই একটু বেশি নয়, সবটাই বেশি।
যখন ওপেনিং করছিলাম প্যাকেটগুলো তখন আমি ভিডিওটাই করতে ভুলে গেছি। আচ্ছা এই প্যাকেটগুলো ওই সাইডে রেখে দাও, তুমি নাও খেলো তোমার পুতুল বন্ধু নিয়ে, আমি একটু শুয়ে পড়ি।
আজকে একা একাই এত ভোরবেলা উঠে পড়েছে নিজে। ওই যে চলো মা উঠে পড়ি। তুই জানলি কি করে রে উঠে পড়তে হবে তোকে?
জানি তো।
এইটার সিস্টেমটা ভালো না,
কেন কি সিস্টেম এটা?
কিরাম দিয়েছে, খালি ওটা পড়তে গেলেই খুলে ফেলবে ও।
এটা এটা এখানে লাগানো, এই যে। ঠিক আছে, আস্তে ধীরে পড়বে, আস্তে ধীরে পড়বে।
হ্যাঁ কেন তোমরা পরিয়ে দেবে?
হুম,
পড়িয়ে দাও তো, একটু পড়িয়ে দাও।
দেখো ভেঙে ফেলো না আবার।
দেখ কানে কানে যাওয়া পড়ে নেই।
আমার বুঝতেই হয়।
সবাইকে মেরি Christmas বলে দাও মা।
Merry Christmas.
সবাই Christmas খুব আনন্দ করুন, ভালো করে কাটান, বলে দাও।
সবাই Christmas আনন্দ করুন, ভালো করে কাটান।
অনেকগুলো ভ্লগ পেন্ডিং আছে, তো সেগুলো দেওয়া হয়ে ওঠেনি নানা রকম কাজের জন্য। Christmas এর সমস্ত জোগাড় করতে গিয়ে, ঘরের লোকজন আসা, সমস্ত গোছগাছ করতে গিয়ে সেই ভিডিওগুলো এডিট করে আপলোড করা হয়নি। অনেকগুলো ভিডিও করা আছে, চারটে তিনটে চারটে মতো, তো সেইগুলো আমি সব পরে পরে আপলোড করে দেবো। আশা করছি আপনাদের দেখতে তখনও ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, সান্টা বিধাত্রিকাকে Christmas এ যা gift দিয়েছে না দিয়েছে সেইটা। তো আজকের জন্য একটা ছোটো ভিডিও থাক, কারণ অনেক দিন গ্যাপ হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করা হচ্ছে না সেই জন্য। তো এরপর আবার রেগুলারলি পরের ভিডিওগুলো আপলোড করব। তো চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। সামনে আসছে নিউ ইয়ার, খুব আনন্দ করে নিউ ইয়ারটাকে welcome করবেন, নিউ ইয়ার ডেটা সেলিব্রেট করবেন, থার্টি ফার্স্ট এনজয় করবেন, ফার্স্ট জানুয়ারি এনজয় করবেন, খুব ভালো করে সকলে কাটাবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, love you all, bye.